শারদোৎসবের আর বেশি দেরি নেই। পুজো নিয়ে কলকাতা পুরসভায় দুর্গাপুজো প্রস্তুতি বৈঠক হল সোমবার। শহরে নাগরিক পরিষেবা নিয়েও আলোচনা বৈঠকে। বৈঠকে উপস্থিত পুলিশ, দমকল, পিডব্লিউডি সহ একাধিক দপ্তর। উপস্থিত ছিলেন ষোলোটি বোরোর চেয়ারম্যানরাও। এদিন মেয়র ফিরহাদ হাকিমের পৌরোহিত্যে হয় বৈঠক। বৈঠকে মেয়র পরিষদ সহ পুর কমিশনার এবং বিভাগীয় ডিজিরাও উপস্থিত ছিলেন। পুজোর আগে পনেরোই সেপ্টেম্বরের মধ্যে শহর কলকাতার বেশ কিছু রাস্তার সংস্কার হয়ে যাবে বলে জানান কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম।
কিন্তু বৃষ্টির জন্য পনেরো তারিখের মধ্যে রাস্তাগুলো হয়ে, সব রাস্তাই হয়ে গেছে। মতিলাল গুপ্ত রোড পনেরো তারিখের মধ্যে হয়ে যাবে। আর বাদবাকি যে আটটা রাস্তা যেখানে এখনও প্রজেক্টের কাজ চলছে, যেটা ওই ইয়ের পেছনটা আর কি আর কি মানে আমাদের পঁচাত্তর নম্বর রুটে, ওই জায়গায় কাজটা এখনও থাকবে। পনেরো তারিখের মধ্যে সব শেষ হয়ে যাবে। বৃষ্টি হলে আমাদের সব পাম্পিং স্টেশন এবং বড় অফিসের যারা পাম্প আছে সেগুলো সব থাকবে। যেরকমভাবে বৃষ্টির সময় হেভি রেন আমরা মোকাবিলা করেছি, পুজোর সময় যাতে ওয়াটার লগিং না থাকে, যাতে কলকাতার মানুষের অসুবিধা না হয়, সেইটা আমরা লক্ষ্য রাখবো। Kmc তে আমাদের যে কন্ট্রোল রুম সেটাও খোলা থাকে।
পাশাপাশি বাংলার দুর্গাপুজোকে বিশ্বজনীন করতে বড় পদক্ষেপ কলকাতা পুরসভার। টাইমস স্কোয়ারে ফেস অফ বেঙ্গল অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। কলকাতা পুরসভার বৈঠকে ঘোষণা মেয়র ফিরহাদ হাকিমের। কলকাতার শ্রী কার্টন রেজারে উপস্থিত ছিলেন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত।
এমন কিছু কাজ করে যেতে চাই যেটা আমি বাংলার বাইরেও নিয়ে যেতে চাই, এবং সেই জন্য টাইমস স্কোয়ারে বিরাট দুর্গাপুজো হচ্ছে, সেখানে আমি ফেস এবং টাইম স্কোয়ারে এসে মানুষ প্রচুর আনন্দ করবে এই দুর্গাপুজোতে। বহু মানুষকে আহ্বান জানানো হয়েছে।
বৈঠকে দুর্গাপুজো নিয়ে বিভিন্ন কর্মসূচি ঘোষণা করা হয়। থাকছে কলকাতা শ্রী দুর্গাপুজো প্রতিযোগিতা দু হাজার পঁচিশ। আবেদনপত্র গ্রহণ পর্ব শুরু সোমবার থেকেই। অনলাইন ও অফলাইন দুভাবেই আবেদন করা যাবে। কলকাতা শহরের সমস্ত পুজো এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবে। পুজোয় বিভিন্ন পুরস্কার থাকবে, তবে মেয়র এবং মেয়র পারিষদদের পুজো এই প্রতিযোগিতার বাইরে। ক্যামেরায় জ্যাকি সিং এর সঙ্গে খালেদ জামাল, calcutta news.